আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে ড্রাগনের আইসক্রিম তৈরি করবেন এবং সুস্বাদু করে সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখন ড্রাগনের সিজন, আপনারা চাইলে খুব সহজে এটা তৈরি করতে পারেন। এটা বাসায় যদি তৈরি করেন আপনার বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। প্রথমে আমরা এখানে ড্রাগন নিয়ে নিয়েছি দুইটা। এই দুইটাকে সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিব। ড্রাগন কাটাটা খুবই সহজ এবং কাটতেও অনেক ভালো লাগে, আর ভেতরটা দেখলেই মনটা জুড়িয়ে যায়। এগুলো ছিল আমার মামার বাগানের ড্রাগন, অনেক সুন্দর টেস্ট এবং মিষ্টিও ছিল। এগুলোকে আমরা একটু ছোট ছোট সাইজ কিউব করে কেটে নিব। তারপর আমরা এখানে একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ বরফ কুচি দিয়েছি। আমি এখানে দুইটা পরিমাণ ড্রাগন দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বেশি পরিমাণেও বানাতে পারেন, সেক্ষেত্রে সব কোয়ান্টিটিগুলো একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য, এবং লিকুইড দুধ জাল করে দিলেও ভালো হবে, কিন্তু আমি আজকে যেহেতু এটা ঝামেলা ছাড়াই তৈরি করব, এটা গুঁড়া দুধ দিয়ে তৈরি করে ফেলছি। আমি সামান্য একটু পানিও অ্যাড করব, আর বরফ কুচিটার থেকে পানি বের হবে। তারপর গুঁড়া দুধ এবং পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তারপর এটাকে সুন্দর মতো ব্লেন্ড করে নিব। যখন ব্লেন্ড করার পর দেখব যে একটু যদি বেশি লিকুইড থাকে, আবারও একটু গুঁড়া দুধ দিয়ে দিব এবং একটু চিনিটা টেস্ট করে দেখবেন, যদি দিতে হয় দিবেন। আমি এখানে আরও একটু চিনি দিয়ে দিয়েছি এবং একটা আইসক্রিম দিয়েছি। এটাই সিক্রেট। এই আইসক্রিমটা দেওয়ার কারণে ড্রাগনের আইসক্রিমের স্বাদটা দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত বেড়ে যাবে। কিন্তু আপনারা যদি আইসক্রিমটা না দেন সেক্ষেত্রেও হবে, কিন্তু স্বাদ একটু কম বেশি থাকবে। তবে আইসক্রিমটা দেওয়ার ফলে আমাদের এই ড্রাগনের আইসক্রিমটা খেতে অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। এটা আমার ছেলেও খুব পছন্দ করেছে এবং বাসায় সবাই পছন্দ করেছে। এটা দেখলেই মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর একটা আইসক্রিমের কালার, টেক্সচার। আপনারা চাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। বাইরের অস্বাস্থ্যকর খাবার দাবারের থেকে এটা অনেক হেলদি হবে।
নিত্য নতুন এবং মজার মজার রেসিপি দেখতে আমার চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়াও আমার চ্যানেলে দই, মিষ্টি, আইসক্রিম এবং বিভিন্ন কুকিং রিলেটেড ভিডিও আপনারা দেখতে পাবেন। নতুন রাঁধুনিদের জন্য আমার চ্যানেলটি অনেক উপকারে আসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের আইসক্রিমটা আমরা পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ।